জান্নাতীদেরকে জান্নাতে নিয়ে চলে যাবে, জাহান্নামীদেরকে জাহান্নামে নিয়ে চলে যাবে। যাওয়ার পরে ফেরেশতারা এসে বলবে, হে জান্নাতীরা, হে জাহান্নামীরা, তোমরা লক্ষ্য করো, জান্নাতীদেরকে জান্নাতে ঢুকায়া দিছে, জাহান্নামীদেরকে জাহান্নামে ঢুকায়া দিছে। দেওয়ার পরে আল্লাহর নবী বলেন, মৃত্যুটাকে একটা প্রাণীর আকৃতি দিয়া, প্রাণীর রূপ দিয়ে উপস্থিত করানো হবে। এরপরে মৃত্যুটাকেই মেরে ফেলা হবে, জবাই করে দেওয়া হবে। জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হলো, এরপর মৃত্যুকে জবাই করে দেওয়া হলো। মৃত্যুকে জবাই করে দেওয়ার পরে হাসরের ময়দানের কাছে কিন্তু জান্নাতকে আনা হবে না, জান্নাতকে অনতি দূরে রাখা হবে, কিন্তু জাহান্নামকে একদম হাসরের ময়দানের নিকটে নিয়ে চলে আসা হবে। আল্লাহর নবী বলছেন হাদিসের মধ্যে, ইউতা বিজাহান্নামা ইয়াউমাইযিন লা হাসাবাহুনা আলফাজ ইমাম। একটা দুইটা নয়, 70,000 ফেরেশতা 70,000 শিকল দিয়া জাহান্নামকে শক্ত করে বাঁধবে। বাঁধার পরে ওই জাহান্নামকে ধরে টানতে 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 জাহান্নামকে হাসরের ময়দানের একদম নিকটে নিয়ে আসবে। হাসরের ময়দানের সঙ্গে জাহান্নামকে একদম বেঁধে ফেলবে। ফেলার পরে জাহান্নামের ওই পারে জান্নাত, আর জাহান্নামের আগে হলো হাসরের ময়দান। কথা কি বোঝা যায়? হাসরের ময়দান এটা, এরপরে ডান দিকে জাহান্নাম, জাহান্নামের পরেই হলো জান্নাত। প্রিয় ভাইরা আমার, এখন যদি আপনি জাহান্নাম ওই পারে জান্নাত, হাসরের ময়দান থেকে যদি জান্নাতে যেতে চান তাহলে জাহান্নামের উপর দিয়ে যাওয়া লাগবে, এছাড়া অন্য তো কোনো রাস্তা নাই। কথা বলেন ঠিক কিনা? জাহান্নামের উপর দিয়ে কেমনে যাবেন? জাহান্নাম তো একটা আগুনের গর্ত, আপনার তো পাখা থাকবে না, লাফ দিয়ে তো জান্নাতে পার হতে পারবেন না। তাহলে জান্নাতে যাওয়ার জন্য একটা ব্রিজের দরকার আছে না নাই? জোতবাজার এই পার থেকে ওই পার যাইতে হলে, ফেরিঘাট এই পার থেকে ওই পার যাইতে হলে ব্রিজকে ইউজ করতে হয় কি হয় না? ব্রিজ ব্যবহার করে ওই পারে যেতে হয়। ঠিক তেমন করে প্রিয় ভাইয়েরা আমার, জাহান্নামকে পার করে যদি জান্নাতে যেতে চান হাসরের ময়দান থেকে, তাহলে আপনাকে একটা ব্রিজের প্রয়োজন আছে না নাই? হাদিসের ভাষায় এই ব্রিজের নাম হচ্ছে ফুলসিরাত। কি নাম? সিরাত। এই সিরাত পার হতে হবে, এই ব্রিজ পার হয়ে তারপরে জান্নাতে যেতে হবে। আর জাহান্নাম হাসুরের ময়দানের এত নিকটে থাকবে, ওই জাহান্নামের গর্জনটা পর্যন্ত আপনি হাসুরের ময়দান থেকে শুনতে পাবেন। ওই ফিলসরাত পার হয়ে তারপরে জান্নাতে যাওয়া লাগবে। আল্লাহর নবী বলছেন, ইউযরাবু সিরাতু বাইনা জহরাই জাহান্নাম। জাহান্নামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন যে সিরাতটা দিয়েছেন, যে ব্রিজটা বিছিয়ে দিয়েছেন, ওই ব্রিজটা পার হতে পারলেই জান্নাত। আর ওই ব্রিজটা যদি আপনি পার হতে না পারেন তাহলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর নবী বলেন, ফাকুনু আনা ওয়া উম্মতি আউয়ালু মা ইউজিস, আমি নবী এবং আমার উম্মতকে, উম্মতি মুহাম্মাদিকে ওই দিন কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সবার আগে ওই পুলসিরাত পার করে দিবেন। সুবহানাল্লাহ। একটু আগেই বললাম, সিরিয়াল অনুযায়ী আমার নবী এবং আমরা সবার পরে দুনিয়াতে আসলেও পুলসিরাত পার হওয়ার দিনে আমার নবীজিকে এবং আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার আগে পুলসিরাত পার করে জান্নাতে ঢুকাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পুলসিরাতটা কেমন হবে? আমার ভাইয়েরা, মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন, আদাক্কু মিনাল শা'রাতি ওয়া হাদ্দু মিনাস সাইফ। আদাক্কু মিনাল শা'রাতি ওয়া হাদ্দু মিনাস সাইফ। নবী বলছেন, এই পুলসিরাতটা, এই ব্রিজটা আত্রাই ব্রিজের মতো হবে না, ওই যে ফেরিঘাট ব্রিজের মতো হবে না, এই ব্রিজটা হবে, নবী বলেন, চুলের মতো চিকন এবং তরবারির মতো ধারালো। আল্লাহু আকবার বলবেন না? চুলের মতো চিকন ব্রিজ দিয়া তরবারির মতো ধারালো ব্রিজের উপর আমি আপনি যদি দাঁড়াই, তাহলে কেটে জাহান্নামে যাব নাকি হেঁটে ওই পারে পার হতে পারবো? পার হতে পারবেন? প্রিয় ভাইয়েরা, আমার ওভার স্মার্ট চাচা, আপনি যদি ব্রিজটা পার হতে চান, পারবেন না, কেটে পড়ে যাবেন। কেন দেখেন, ওই জাহান্নামের ভিতরে যে আগুন আল্লাহ দিয়েছেন, আল্লাহর নবী বলছেন ওই জাহান্নামের ভিতরের আগুনটা প্রথম আল্লাহর নবী বলেন 1000 বছর আল্লাহ জাহান্নামের আগুনকে পোড়াইছেন। 1000 বছর জাহান্নামের আগুনকে পোড়ায়া পোড়ায়া জাহান্নামের আগুনকে হলুদ বানায়া দিয়েছেন, লাল বানায়া দিয়েছেন কে? এরপরে আরো 1000 বছর জাহান্নামের আগুনকে পোড়াইছেন, পোড়ানোর পরে জাহান্নামের আগুন সাদা হয়ে গেছে। এরপরে আল্লাহ আরো 1000 বছর জাহান্নামের আগুনকে পোড়াইছেন, পোড়ানোর পরে জাহান্নামের আগুন ঘুটঘুটে কালো অন্ধকার। দুনিয়াতে যদি আপনি প্রদীপের মধ্যে, বাতির মধ্যে আগুন জ্বালান, তাহলে দুনিয়ার আগুনের কারণে অন্ধকারের মধ্যে কিন্তু আলো দেখা যায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু জাহান্নামের আগুন 3000 বছর পোড়ানোর পরে ঘুটঘুটে কালো অন্ধকার বানিয়ে দিয়েছে। ওই আগুন জ্বলবে ঠিকই, কিন্তু আলো হবে না, কালো ঘুটঘুটে অন্ধকার হয়ে যাবে। অন্ধকার কালো ওই আগুনের ওপরে আদাক্কু মিনাল শারাতি ওয়া হাদ্দু মিনাস সাইফ, চুলের চাইতে চিকন, তরবারির চাইতে ধারালো। ওই ব্রিজটার ওপর দিয়ে আপনি কেমনে পার হবেন? আপনি তো ওই ব্রিজ অন্ধকার আগুনের ওপরে দেখতেই পাবেন, ব্রিজ তো দেখতেই পাবেন না, পার হবেন কেমনে? কিন্তু আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী বলেন সেদিন ওই পুলসিরাত দুনিয়ার কোনো মানুষ দেখতে পাবে না, কিন্তু দুনিয়ার মানুষগুলা যারা আমল করে, যাদের ঈমান মজবুত, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি আমল যেই বান্দা, সেই বান্দাকে আল্লাহ ওই ব্রিজের উপর দিয়ে আল্লাহ বিদ্যুতের গতির নাই ওই ব্রিজটা পার করে দিয়ে জান্নাতে ঢুকাবে।
তার চাইতে একটু কম আমল হলে দৌড়ায় দৌড়ায় ব্রিজ পার করে দিবেন আমার আল্লাহ, আল্লাহু আকবার। তার চাইতে আরেকটু কম আমল হলে হাঁটতে হাঁটতে পার হয়ে যাবেন। তার চাইতে আরেকটু আমল কম হলে হামাগুড়ি দিতে দিতে আপনি ব্রিজ পার হয়ে চলে যাবেন। সুবহানাল্লাহ বলতে মন চায় না প্রিয় ভাইয়েরা আমার? কিন্তু ওই ব্রিজটা পার না করে কেউ জান্নাতে যেতে পারবে? পারবে না। এরপরে যে বান্দাগুলা আমল নাই, ঈমান নাই, মুশরিক মুনাফিক জালেম যারা, তারা ওই ব্রিজটা পার হওয়ার জন্য ব্রিজের উপর উঠবে ঠিকই, কিন্তু ব্রিজ পার করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকতিয়া সুম্মা নুনাজ্জিল্লাযীনা ইত্তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে সূরা মারিয়ামের মধ্যে বলছেন, ওই দিন আমি আল্লাহ এমন ব্রিজ পথ বিছিয়ে দেব, ওই ব্রিজ পার না করে দুনিয়ার কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। আর যারা জালেম দুনিয়াতে জুলুম করবে, হত্যা করবে, খুন করবে, গুম করবে, দুনিয়ার সব স্বৈরাচারদেরকে, জালেমদেরকে আল্লাহ চুলের মুঠি ধরে ব্রিজের উপর থেকে জাহান্নামের ভিতরে ফেলাইয়া দিবেন। আমার ভাইয়েরা, এরপরে লক্ষ্য করেন, এই কোরআনের মধ্যে, এই কোরআন মাজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একবার দুইবার নয়, এই জাহান্নামের কথা বলেছেন 77 বার। কয়বার জাহান্নামের কথা আল্লাহ 77 বার কেন কোরআনে আনলেন? এই জাহান্নাম কম ভয়ানক না বেশি ভয়ানক? কতটা ভয়ানক জাহান্নাম! এই জাহান্নামের মধ্যে কি আপনি যাবেন নাকি? কারা কারা জাহান্নামে যেতে চান একটু হাত দেখান। একজন দুইজন তুলতে তুলতে তোলে নাই, মানে মনোযোগ পরিপূর্ণ এখনো নাই। দুনিয়ার কোন মানুষ তো জাহান্নামে যেতে চায় না, আমরা কেউ জাহান্নামে যেতে চাই না আমার ভাইয়েরা। কিন্তু জাহান্নামে না যেতে চাইলেও ওই আগুনের মধ্যে যখন আপনি পড়ে যাবেন, পুলসিরাত পার হতে গিয়া জাহান্নামের আগুনের ভিতরে যখন পড়ে যাবেন, ওই আগুনের ভিতর থেকে ফেরেশতারা আপনার কাঁধ ধরে, চুলের মুঠি ধরে ধাক্কাতে ধাক্কাতে জাহান্নামের দিকে নিয়ে চলে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই দিন দুনিয়ার জালেমদেরকে, কাফিরদেরকে ধাক্কাতে ধাক্কাতে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, জাহান্নামের দিকে যখন নিয়ে যাওয়া হবে তখন জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতারা বলবে, রে দুনিয়ার জালেমেরা, তোমাদেরকে কি এই দুনিয়ার ভিতরে তোমাদের কাছে কোন নবী কি আসে নাই, কোন রাসূল কি আসে নাই? তোমাদেরকে কি এই জাহান্নামের ভয় দেখায় নাই? তোমাদের কি কোরআনের আয়াত বলে বলে শোনাইতো না এবং সতর্ক করতো না? এই দিনের ব্যাপারে তোমাদেরকে কি বলতো না? তখন আমার ভাইয়েরা, এইভাবে যখন ধাক্কাতে ধাক্কাতে জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, তখন জাহান্নামীরা পেটের মধ্যে এত আযাব গজব সহ্য করার পরে পেটের মধ্যে অনেক সময় পার হলে ক্ষুধা লাগবে কি লাগবে না? জোরে বলেন, ক্ষুধা লাগবে কি লাগবে না? ক্ষুধার যন্ত্রণা জাহান্নামীরা সহ্য করতে পারবে না। তখন তারা সহ্য করতে না পেরে জাহান্নামের সবচাইতে পাওয়ারফুল ফেরেশতা, ফেরেশতার নাম হলো মালিক। এই মালিক নামক ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, রে মালিক, তোমার প্রতিপালক আমাদের কিসসায় শেষ করে দিক, আমাদেরকে শেষ করে দিক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায়া দেয়, ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুকা ক্বালা ইন্নাকুম মাকিসুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই জাহান্নামীরা ডেকে ডেকে বলবে, ও ফেরেশতা মালিক, তোমাদের রব আল্লাহ আমাদেরকে শেষ করে দিক, আমরা আর যন্ত্রণা সহ্য করতে পারি না, আর কষ্ট সহ্য করতে পারি না, আমাদেরকে একবারে শেষ করে দিক, আমাদের কিসসাই শেষ করে দিক। এমন কথা তাকে বলা হবে। আমার প্রিয় ভাইয়েরা, তারা এই কারণে জাহান্নামে যাচ্ছে। দুনিয়াতে যখন নবী রাসূলেরা তাদের কাছে দাওয়াত দিতে এসেছিল, তখন নবী রাসূলদেরকে তারা মিথ্যা প্রতিপন্ন করেছিল, এই প্রতিপন্ন করেছিল, নবীদেরকে মিথ্যা বলেছিল। এই কারণে আজকে তাদেরকে জাহান্নামের দিকে ধাক্কায় ধাক্কায় নিয়ে যাওয়া হয়। জোরে বলেন না আল্লাহু আকবার। আরো জোরে, কেউ জবান বন্ধ রাখবেন না, সবাই বলে আল্লাহু আকবার। এই যে জাহান্নামের মধ্যে আমাকে আপনাকে ঢোকানো হবে, আপনি কি জানেন এই জাহান্নামের গভীরতা কত বেশি? এরকম একটা মজমায় আমার নবীজি বসা, নবীজির সামনে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো কতকগুলো সাহাবী বসা। এমন সময় সাহাবীদের সামনে নবীজি বসা, সব সাহাবীরা টক করে একটা আওয়াজ শুনতে পাইলেন, এমন ভয়ানক একটা আওয়াজ শুনতে পেলেন। সাহাবীরা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ভয়ানক একটা টক করে আওয়াজ শুনতে পেলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি আওয়াজটি শুনতে পেয়েছেন নাকি? আল্লাহর নবী বলছেন, রে আমার সাহাবীরা, তোমরা যে আওয়াজ এই মুহূর্তে শুনতে পেলে, এই আওয়াজটা সাধারণ কোনো আওয়াজ নয়। আজ থেকে 70 বছর আগে জাহান্নামের ওপর থেকে একটা পাথরকে জাহান্নামের ভিতরে ফেলে দেওয়া হয়েছে। ওই জাহান্নামের পাথর জাহান্নামের ওপর থেকে জাহান্নামের তলানিতে পৌঁছতে 70 বছর সময় লেগে গেছে। আর জাহান্নামের তলানির মধ্যে পড়লো, আজকে এই মুহূর্তে টক করে আওয়াজ হলো, সেই আওয়াজ তোমরা শুনতে পেলে। জোরে বলেন আল্লাহু আকবার। আমল সে জিন্দেগি বানতি হ্যায়, আমল সে জিন্দেগি বানতি হ্যায়, এ জন্নত ভি এ জাহান্নাম ভি, এ খাকি আপনি ফিতরত হ্যায় না নারী না নূরি।